বিধানসভা ভোটের আগে তৃণমূল এবং সিপিএমে বড় ভাঙন। এবার বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় পঞ্চাশটি পরিবার যোগ দিল বিজেপিতে। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক বিধায়ক পার্থসারথী চ্যাটার্জী এবং উপস্থিত ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী সহ বিজেপির অন্যান্য জেলা নেতৃত্ব। আর মাত্র আর কয়েক মাস বাকি রয়েছে রাজ্যের আরও একটি বিধানসভা নির্বাচন, তার আগেই নতুন করে চমক দেখাতে শুরু করলো বিজেপি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, ভারত মাতা কি।
এবং মন্ডল সভাপতি সম্রাট আছে, ফলে সম্রাটকে ফুলিয়া হসপিটালে ফল বিতরণ কর্মসূচি করা হবে সকাল এগারোটায়।
ওই মেয়েটা, বাচ্চা মেয়েটা এসেছিল থানায়, আমি তো থানায় যাইনি, যে ওর নাকি বাবাকে
আগামী কুড়ি তারিখ কুড়ি তারিখ শনিবার বিকেল চারটে এখানে আমরা ছোট ছোট বাচ্চারা যারা আছে, কোন স্কুলগুলো হবে আপনারা ঠিক করবেন না, মহিলা মোর্চা ঠিক করবে, স্কুল ব্যাগ বিতরণ করা হবে।
এটা আমি করি আমি করি আমি করিনি এটা, যেহেতু যাইনি আমি তা জানি না হয়েছে কিনা।
এই দুটো কর্মসূচি মহিলা মোর্চা এবং যুব মোর্চা এটা আমাদের প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে করবে। আর।
কি কারণে এই সিদ্ধান্ত আপনার?
না, আমার ব্যক্তিগত হিসেবে আমি বলতে পারি, আমি মোদিজির মানে কার্যকলাপ এবং মোদিজির যে মানে পার্টিটাকে খুব সুন্দরভাবে ভারতবর্ষে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, ওর জন্যই আমার খুব ভালো লেগেছে, ওর জন্যই আমি বিজেপিতে যোগ।
কিছুদিন আগে আপনার বুথেই সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি এসেছিলেন, আপনিও নিজেও নেতৃত্ব দিয়েছিলেন, তাহলে হঠাৎ কেন ভুল বদল এত তাড়াতাড়ি?
না, এমনি অনেকদিন আগের থেকেই আমি ডিসিশন নিয়েছিলাম যে নরেন্দ্র মোদীকে কার্যকলাপ বা ওনার যে আদর্শ এবং সারা ভারতবর্ষটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ওর জন্য।
আচ্ছা, দলে যোগ দেওয়ার ক্ষেত্রে আমরা সাধারণত দেখি শাসক দলে মানুষ যোগ দেয়, তাহলে এ রাজ্যে তৃণমূল প্রধান ক্ষমতায় রয়েছে।
না, তৃণমূলকে তো কথা বলার মতো কোনো জায়গাই নেই, ওদের সম্পর্কে কথা না বলাটাই সব থেকে বাঞ্ছনীয়। ওর জন্য ওদের সম্পর্কে তো কোনো কিছু বলার নেই, ওরা একটা দুর্নীতিবাদ দুর্নীতিবাজ দল, ওদের সাথে ওদের সাথে তো কোনো সম্পর্ক রাখাটাই মানে ব্যক্তিগত হিসাব দিয়ে চলা যায়।
আচ্ছা, সামনেই তো বিধানসভা নির্বাচন, তাহলে দলকে কতটা শক্তিশালী আরও বৃদ্ধি করতে পারবেন মনে করছেন?
দেখা যাক
কি নাম আপনার?
আমার নাম সুখদেব সরকার।
আপনি কি সিপিএম এর কোনো দায়িত্বে ছিলেন? কি দায়িত্ব?
না, এমনি আমি পঞ্চায়েতে দাঁড়িয়েছিলাম এবং প্রার্থী ছিলাম।
আচ্ছা, প্রার্থী ছিলেন। কি ছিল মূলত আপনাদের?
দেখুন, আজকে একটা যোগদান পর্ব হলো। ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন গত পঞ্চায়েত নির্বাচনের সিপিআইএম প্রার্থী ফুলিয়া টাউনশিপের সুখদেব সরকার, তিনি যোগদান করলেন। তার সঙ্গে প্রায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় একশো জনের ওপরে যুবক যুবতী তারা যোগদান করেছে।
বিভিন্ন রাজনৈতিক দল বলতে তৃণমূল, সিপিএম সব।
তৃণমূল, সিপিএম, অন্যান্য রাজনৈতিক দলও আছে, ফলে তারা যোগদান করেছে। আমরা সকলকে স্বাগত জানাই জানিয়েছি, কারণ নির্বাচনের আগে আমরা মনে করি যে বিভিন্ন রাজনৈতিক দলের ভালো মানুষ যারা আছেন তাদেরকে আমরা দলে নেব। তাই নিচ্ছি, ছাঁকনি দিয়ে ছেঁকেই দলে নেব। তাই ছাঁকনি দিয়ে ছেঁকে যারা ভালো মানুষ তাদেরকে আমরা দলে নিচ্ছি।
কিছুদিন আগেই তো আপনার সিপিএম এর কথা বলছিলেন, মীনাক্ষী মুখার্জি, তিনি ফুলিয়াতে এসেছিলেন, তিনি বক্তব্য দিয়ে গেলেন। কি বলবেন সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এই এই
না, মীনাক্ষী দেবী যে বুথে উনি সভা করতে এসেছিলেন সেই বুথেরই সর্বোচ্চ নেতা এই হচ্ছে সুখদেব সরকার, তিনি যোগদান করলেন। যে বুথে উনি করতে এসেছেন সেই বুথে সিপিআইএম নেই, সেই বুথের থেকেই সিপিআইএম এর যেটুকু ছিল তারা যোগদান করে ফেলেছে।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।